নমস্কার, welcome back to my channel. তো আমি কয়েকদিন আগে একটা পোস্ট করছিলাম যে AI যে জিনিসটা, AI নিয়ে একটা ভিডিও বানাইমু। তো আজকে ভিডিও বানানোর লাগে আইছি আমি। তো সবার প্রথমে AI আমরা জীবনে কতটা প্রভাব ফালার না ফালার, তো কয়েকটা ভিডিও দেখাইমু, ও ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে পারবে। তো প্রথমে একটা ভিডিও দেখলাম। কিতা দেখাইছে, অমিতাভ বচ্চন গাড়ি থেকে লামের, লামিয়াও একটু সময় উবে গিয়েও দরবার লাগাইছে। তো এই জিনিসটা আমরা যারা যারা নেট ইউজ করি, মনে করো ইন্টারনেট ইউজ করি বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে থাকি সবসময়, তারা বুঝবো এটা AI বা যে কোনো একটা জিনিসে এটা ক্রিয়েট করছে। বাট আমরা যে বয়স্ক মহিলারা আছেন বা বৃদ্ধ মানুষ যারা আছে বা যারা সোশ্যাল মিডিয়া নেট কম ইউজ করে, তারা তো তার বাপর হিম্মত নাই এটা বুঝার জানি কিতা, তারা কইব কিতা অমিতাভ বচ্চনের দরবার শুরু করছে, ঠিক আছে না? তে ও একটা ভিডিও দেখো তোমরা।
मेरी गाड़ी, मेरा बंगला, मेरा पैसा, सब तेरा, सब कुछ तेरा।
তো ও ভিডিও দেখছো, রেখা আর অমিতাভ বচ্চন একটা উটোর উপরে বওয়াত, গান গার, গান বাজে, আর পিছে দি জয়া বচ্চন আইয়া রেখার চুলো দরিয়া ফালাইয়া মারিত আছে। তে অবিকল দেখতে লাগে ইনো অমিতাভ বচ্চন আর রেখা আর জয়া বচ্চন পিছে। কেউ ভাববো নি যে এটা AI এ ক্রিয়েট করছে জিনিসটা? আমি জাস্ট কয়েকটা বালা বালা কন্টেন্ট, বালা বালা ভিডিও দেখাইয়ার। AI এমন এক জিনিস বর্তমানে তুমি যা চাও তা করতে পারবা AI দিয়া। AI এর মধ্যে পেইড সফটওয়্যার আছে, তুমি কিতা চাও, এটা তো বালা বালা ভিডিও দেখায়, তোমারে খারাপ বানাইতে এক সেকেন্ড লাগতো না AI, ঠিক আছে? তো এই ভিডিও দেখিয়া সাবধান থাকবা, এখন সোশ্যাল মিডিয়ার মধ্যে বেতালাভাবে ছড়িয়া পড়ছে। ও একটা ভিডিও দেখো, মানে তোমার মিডিয়া পারসন যারা আছে তারা দেখো ভিডিওটা।
There are sharks in the streets. Oh my God.
Hundred percent এটা বুঝতেও নাই মানুষে যে এটা AI, কত এআইটা কত অ্যাডভান্স হইছে। আমরা মানব জীবনর, মানুষর জীবন কতটা এফেক্ট হইব এআইটা কি, এটা ভাবিয়া কুল পাইতাই নাই। আর AI A hundred and ten percent নাই, থাউজেন্ড পার্সেন্ট মানুষর চাকরি হোক আর জব হোক, প্রাইভেট কোম্পানি যেটা আছে, মানে মানুষে চাকরি করা বর্তমানে, এটা চাকরি খাইলিব। যে কাম করতে লাগে একশো জন মানুষ, ও জায়গাত এআই এ একলা করি ফেলাই দেয়। মানে কিতা বুঝছো নি? মানে হইল গিয়া দশ জনে কাম করতে লাগে মনে করো এক পাঁচ ঘন্টা, ও কাম এআই এ এক ঘন্টায় করি ফেলাই দেয়। তে তোমার দরকার নি না এআই এর দরকার?
সোশ্যাল মিডিয়াত এমন এমন এখন ভিডিও দেখা যায়, এটা ভিডিও দেখিয়া মানে মাথার চিনকারে দিলা যে ইগু হাসা না মিশা। আর আমি এআই ভিডিও বানানোর আজকে একটা উদ্দেশ্য যে মনে করো খের কোনো বাজে ভিডিও বাড়ার বা লিক হয়, ভিডিওটা ফার্স্টে যাচাই করিও, কারণ AI দিয়া তোমার বাজে কন্টেন্ট বানাইতে পারবো, তোমার দিয়া যে কোনো ধরনের ভিডিও তোমার এআই এ বানাই দিতে পারবো, তোমার ফেস দিয়া, তোমার বডি দিয়া। মানে সাবধানে থাকবা, যে কোনো ধরনের ভিডিও ভাইরাল হইলে ফার্স্টে রিসার্চ করবা এটার বিষয়, এটা সত্যি না মিথ্যা। আর আমি তো hundred and ten percent sure যেন বর্তমান যারা বৃদ্ধ মহিলা বা বৃদ্ধ পুরুষ সকল আছেন তারা তো বুঝতেও পারতো না যে এটা ভিডিওটা মানে মিশা আছে, তারা কইব এটা হাসা, নিজের গরু আর দরবার করবা। বাপ মারা দেখাইলে ওটা ভিডিও নিয়ে ওটা ভিডিও বাপ মায়ে কইবা এই তুই বেটা কিতা করি আইসস ইনো, এরপরে তো দরবার শুরু। তো এটা বুঝতে লাগবো AI এ ভিডিও বানাইছে যে, তো বালা টেকে যাচাই করিও যে কোনো ভিডিও দেখার পরে। এরপরে মানে AI বিষয়ে হইতে হইতে শেষ হইতো না, এটা বহুত ডেঞ্জারাস। তো যদি ভিডিও ভালো লাগে থাকে ভিডিওটা শেয়ার করিও আর দুজনে দেখার সুযোগ দিও এআই আমরা জীবনে কতটা প্রভাব ফালাইবো ফিউচারে। তো ডেঞ্জারাস এআই, এআই তোমার মানে জীবন বিপন্নাপন্ন করে ফেলাই দিব এক মাসে শেষ। তো এআই থেকে বাঁচিয়ে থাকি, এআই হান্ড্রেড পার্সেন্ট ভালো কামও করে, হান্ড্রেড পার্সেন্ট খারাপ কামও করবো। তো এআই থেকে বাঁচিয়ে থাকি আর যে কোনো ভিডিও দেখলে এটা ভিডিওটা রিসার্চ করিও ফার্স্টে, এটা হাসানা মিশা, এরপরে ভিডিওটার বিষয়ে মাতিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করিও, কমেন্ট করিও আর শেয়ার করিও আর দুজনে দেখাইবার লাগিয়া। বাই।